একটা কোর্টের কেস চলছিল, এরকম এটা হচ্ছে স্টেশন, এখানকার কোর্টের, এটা ট্রেন, কোর্টের কেস চলছিল। তুমি কেন স্টে অর্ডার করেছো? স্টে অর্ডার মনে হয় এখনো আছে। ওর উকিল এখন আমার পায়ে পড়ার মতন। আমি বাড়িটার Stay অর্ডারটা কবে তুলবো?
Doors closing. Please stand clear.
এবার কেসটা ওরা এখন দমে গেছে, এখন চাইছে, মানে আমি ওদের যা মাস দিয়েছি তো মানে কিরকম বদমাইশি করেছে, মা তোমার আশীর্বাদ ছাড়া হতো না। আমি যেটা করেছি যে ওদের এখন আপোষে আসছি, টাকা পয়সাগুলো যাতে ওরা দিয়ে দেয়। কোর্টের কেসটা আমি ডিসকন্টিনিউ করেছি, লয়ার বলে ও ডিসমিস করতে পারিনি। ও এখন আমার পায়ে পড়ছে যে তুমি কবে যাবে, স্টে অর্ডারটা ওঠাও, মানে আমার কবে, মানে এখন ওরা মিষ্টি মিষ্টি কথা বলছে, আর পেছনে লাগছে না। আর একটা লোনের ব্যাপারে আমি করেছিলাম, লোনটা অনেকটা এগিয়েছে। হ্যাঁ, তোমার সাথে আমার এক বছর হয়ে গেলে, তোমার আশীর্বাদটা শুধু রেখে লোনটা আমার সিক্সটি ফর্টি, মানে এখন সিক্সটি পার্সেন্ট, তোমার ধরে রাখো ফর্টি পার্সেন্ট, আর একটা লোনও আছে। হ্যাঁ, এই জন্যে আর কি বলবো, অনেকদিন বাদে ভিডিওটা বানালাম। আমার আমার তোমার কাছে এবার আসতেই হবে, এবার আসার আমি ব্যবস্থা করছি, তুমি শুধু আশীর্বাদটা রেখো, ঠিক আছে? টাটা।